অন্যায়ের প্রতিবাদ করলে ফ্যাসিস্ট, সত্য কথা বললে ফ্যাসিস্ট, যৌক্তিক কথা বললে ফ্যাসিস্ট, গণতান্ত্রিক অধিকারের কথা বললে ফ্যাসিস্ট, নৈতিক মূল্যবোধের কথা বললে ফ্যাসিস্ট, বাক স্বাধীনতার কথা বললে ফ্যাসিস্ট, সংবাদ মাধ্যমের স্বাধীনতার কথা বললে ফ্যাসিস্ট, রাজনৈতিক অধিকারের কথা বললে ফ্যাসিস্ট, আরো বিভিন্ন, মানে আপনি গত 6 মাস যাবৎ বাংলাদেশে এই মুহূর্তে যারা বসবাস করছেন তারা যে অধিকারের কথা বলে এই সরকারকে সমালোচনা করেছে কিংবা যে অধিকারের কথা বলে সরকারের সামনে গিয়েছে, পেছন থেকে কথা বলেছে, তারা প্রত্যেককেই ফ্যাসিস্ট, স্বৈরাচারের দোসর, আওয়ামী লীগের দালাল, বিভিন্নভাবে বিভিন্ন ট্যাগ দেওয়া হয়েছে। তো এই যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তাকে প্রত্যেকেই ফ্যাসিস্ট বলে, স্বৈরাচার বলে, তাদের সরকার Awami League সরকারকে ফ্যাসিস্ট বলা হয়, স্বৈরাচার বলা হয়, বিভিন্নভাবে ব্যাখ্যা দেওয়া হয়েছে তাদেরকে। বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যম কর্মী, সাংস্কৃতিক অঙ্গনে বড় বড় ব্যক্তিবর্গ, সুশীল, বুদ্ধিজীবী, লেখক, কলামিস্ট প্রত্যেকেই বাংলাদেশ আওয়ামী লীগকে স্বৈরাচার হিসেবে আখ্যায়িত করছে গত 6 মাস যাবৎ আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি। কিন্তু বর্তমান অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর থেকে কি এমন কাজ করেছে যে তারা ফ্যাসিস্ট না? বাংলাদেশের ইতিহাসে যতবার ফ্যাসিজম কায়েম হয়েছে প্রত্যেকটা ফ্যাসিজমের ইতিহাসকে তারা ইতিমধ্যে 6 মাসেই অতিক্রম করে ফেলেছে, সেটা কি আপনারা দেখতে পাচ্ছেন না? চোখ থাকিতে অন্ধ হইলে তো ভাই কিছু করার নেই। বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মণ্ডলী থেকে শুরু করে সমন্বয়ক এবং তাদের আশেপাশে যারা দায়িত্বশীল অবস্থানে বসে রয়েছে, প্রত্যেকের কথার মধ্যে এক ধরনের ফ্যাসিজমের গন্ধ আমরা গত 6 মাস যাবত দেখতে পাচ্ছি। এই যে বর্তমান অন্তর্বর্তী সরকারের যে তথ্য উপদেষ্টা, আমাদের জনপ্রিয় সমন্বয়ক Nahid Islam গতকাল একটা বক্তব্য দিয়েছে, আপনারা দেখেন বক্তব্যটা, এরপর বলেন ফ্যাসিস্ট আসলে কে।
আমরা অন্তর্বর্তী সরকার রয়েছে, আমরা আইনের ভিত্তিতেই বিচার নিশ্চিত করতে চাচ্ছি। আইনের ভিত্তিতেই আমরা আওয়ামী লীগকে দল হিসেবে কাঠগড়ায় দাঁড়া করাবো।
আমরা অন্তর্বর্তী সরকার রয়েছি, আমরা আইনের ভিত্তিতে বিচার নিশ্চিত করতে চাচ্ছি। এটা নিঃসন্দেহে একটা ভালো উদ্যোগ, কারণ বাংলাদেশে গত 6 মাসে যে ধরনের মবের সংস্কৃতি আমরা দেখতে পেয়েছি, যে ধরনের মবের কালচার সৃষ্টি হয়েছে এই তরুণ প্রজন্মের মধ্যে এবং ইসলামিস্ট যে জঙ্গি তৎপর রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের নেতাকর্মীদের মধ্যে, এটা কোনোভাবেই একটা দেশের জন্য ভালো লক্ষণ নয়। ইতিমধ্যে বাংলাদেশকে জঙ্গি তৎপর রাষ্ট্র হিসেবে বিশ্ব দরবারে সুখ্যাতি দিয়েছে অন্তর্বর্তী সরকার। রাষ্ট্র প্রত্যেকটা নাগরিককে তার আইনের সঠিক বিচার পাওয়ার জন্য সর্বোচ্চ সুযোগ সুবিধা দিতে হবে, এটা রাষ্ট্রের দায়িত্ব। এই যে মবের কালচার, মবের সংস্কৃতি সৃষ্টি করা হয়েছে, সেটা থেকে Nahid Islam বলেছেন যে আইনের মাধ্যমে আওয়ামী লীগের নেতাকর্মী কিংবা Awami League দল হিসেবে আওয়ামী লীগের বিচার তারা করবে, এটা নিঃসন্দেহে ভালো উদ্যোগ।
এবং আমরা বলেছি যে Awami League এবং ছাত্রলীগ এই মতাদর্শ এবং এই নামে বাংলাদেশের রাজনীতি করতে পারবে না।
ফলে এটি আমাদের শহীদদের প্রতি কমিটমেন্ট, আমাদের এই জুলাই আহতদের প্রতি কমিটমেন্ট। আমরা এই কমিটমেন্ট এবং প্রতিশ্রুতি অবশ্যই রক্ষা করব। ইনকিলাব জিন্দাবাদ।
দেখেন কত বড় ফ্যাসিস্ট। মানে আপনারা যে কথায় কথায় বলেন বাংলাদেশ Awami League fascist, Sheikh Hasina fascist, তাহলে এই ব্যক্তি যে কথাটা বললো এটা কি? বাংলাদেশ Awami League বাংলাদেশের জন্মদাতা, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, বাংলাদেশের মানচিত্র, বাংলাদেশের জাতীয় সঙ্গীতের জন্মদাতা বাংলাদেশ Awami League. বাংলাদেশ আওয়ামী লীগকে নাকি সেই মতাদর্শে এবং Awami League নামে বাংলাদেশে নাকি রাজনীতি করতে পারবে না। তো Nahid Islam সাহেব, আপনাদের পায়ের নিচে কি মাটি আছে নাকি এ ধরনের ভুলভাল বকছেন, উল্টাপাল্টা কিছু খেয়ে আসছেন? বর্তমান অন্তর্বর্তী সরকার মার্কিন deep state, CIA, ISI, open society, George Soros, Hillary Clinton, Clinton Foundation, Barack Obama, George W Bush, Donald Lu, তারপরে পিটার হাস, এদের একটা সম্মিলিত পরিকল্পনার ফলে এই সরকারকে উৎখাত করে, শেখ হাসিনা সরকারকে উৎখাত করে ডক্টর ইউনূস সাহেবকে বসানো হয়েছে। আপনাদের পায়ের নিচে 5ই আগস্ট পর্যন্ত সাধারণ শিক্ষার্থী, বাংলাদেশের একটা বিশাল অংশের একটা জনতা, নিরপেক্ষ জনতা, যারা এদেশের খেটে খাওয়া মানুষ, তারা আপনাদের পাশে ছিল। তারা তাদের একযুগে রাস্তায় নেমে আসার কারণে শেখ হাসিনা সরকারের পতন হয়েছে। কিন্তু এই মুহূর্তে গত 6 মাস যাবত আপনারা আপনাদের সেই সাধারণ মানুষ এবং ছাত্র জনতার যে আকাঙ্ক্ষা ছিল সেই আকাঙ্ক্ষার বাস্তবায়ন ঘটাতে পারেননি। এই মুহূর্তে ছাত্র জনতা বুঝে গিয়েছে যে আপনারা বাটপার। জগন্নাথ স্লোগান দিয়েছিল 1 2 3 4 সব শালারা বাটপার, 1 2 3 4 আসিফ নাহিদ বাটপার। এই জিনিসগুলো কি আপনারা ভুলে গিয়েছেন? বাংলাদেশে এই মুহূর্তে যদি আপনারা আন্দোলন, সংগ্রাম কিংবা লড়াইয়ের ডাক দেন, শুধুমাত্র জামাতি, হিজবুতি এবং ছাত্রদলের কতিপয় ব্যক্তি ছাড়া, কতিপয় নেতাকর্মী ছাড়া আপনাদের পেছনে কোনো সাধারণ শিক্ষার্থী থাকবে না। রাষ্ট্রপতি সরানোর ইস্যুতে আপনারা সেটা প্রমাণ পেয়েছেন। শহীদ মিনারের এর পরবর্তীতে যে আপনারা প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশন, এটার জন্য যে ঘোষণাপত্র, সেটার জন্য আপনারা ছেলে মেয়েদেরকে ডেকেছিলেন, সেখানেও তারা আসেনি। আপনারা টাকা দিয়ে ভাড়া করে লোক এনেছিলেন ঢাকার বাইরে থেকে, এটা আমরা সবাই জানি। এখন এই যে আপনারা লম্বা লম্বা লেকচার দিচ্ছেন, বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থকের সংখ্যা এদেশে কম করে হলো 5 কোটি। আপনাদের পেছনে তো ভাই 5,000 লোকও নাই। আপনারা ডাক দিলে, এই রাজুতে আয় বলে ডাক দিলে এখন 500 লোক আপনারা পাবেন না। সেটা বিভিন্ন সময় 6 মাসে বিভিন্ন ইস্যুতে আপনারা দেখতে পেয়েছেন। কারণ আপনারা রাষ্ট্র চালাতে পুরোপুরি ব্যর্থ। আপনাদের সেই যোগ্যতা, সেই কূটনৈতিক দক্ষতা, সেই মেধাটুকু আপনাদের মধ্যে নেই। আপনারা কোন লজ্জায়, কোন দাম্ভিকতার জায়গা থেকে, কোন অহংকারের জায়গা থেকে, কোন অহমিকার জায়গা থেকে আপনারা বলেন যে বাংলাদেশে Awami League নামে কোনো রাজনৈতিক মতাদর্শ থাকবে না, এই মতাদর্শে কেউ রাজনীতি করতে পারবে না, Awami League নামে কেউ রাজনীতি করতে পারবে না। এ ধরনের ফ্যাসিস্ট কথা বলা বন্ধ করে ঠিকমতো রাষ্ট্র পরিচালনা করেন। আপনাদের মেয়াদ ফুরিয়ে আসছে। আপনারা আন্তর্জাতিক গণমাধ্যমে হয়তো লক্ষ্য করেন না, আপনি দেশের মিডিয়া নিয়ে হয়তো ব্যস্ত আছেন, আন্তর্জাতিক গণমাধ্যমগুলো লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন যে আপনাদের মেয়াদ কতটুকু আছে, কতদিন আপনারা থাকতে পারবেন। এ ধরনের ফ্যাসিজম, এ ধরনের ফ্যাসিস্ট কথা বলা বন্ধ করে দেশটাকে ঠিকমতো চালান। দেশের অবস্থা খুবই খারাপ, দেশের অর্থনৈতিক অবস্থা খুবই বাজে, জিডিপি প্রবৃদ্ধির হার নাকি 4 দশমিক সামথিং, যেটা আর অনেক বেশি ছিল।
এই জিনিসগুলো নিয়ে আলোচনা করেন, অর্থনীতিকে সামলান। অর্থনীতি একটা চাপের মুখে পড়তে যাচ্ছে আগামী দিনে। বাংলাদেশের পোশাক শিল্প ইতিমধ্যে ধ্বংসের দ্বার প্রান্তে, খাদের কিনারায়। পোশাক শিল্পকে বাঁচানোর জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেন। এই ধরনের লম্বা লম্বা লেকচার দিয়ে আওয়ামী লীগকে নিয়ে পড়ে না থেকে দেশ ঠিক মতো চালান, অন্যথায় দেশের মানুষ যে গত 6 মাসে যে কতটা ক্ষুব্ধ, বিরক্ত, চাঁদাবাজি, লুটপাট, প্রশাসনের কোনো অনুপস্থিতি, আইন শৃঙ্খলার অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, সবকিছু মিলিয়ে আপনাদেরকে কিন্তু একটা সম্মিলিত ক্ষোভের কারণে কিন্তু বাংলাদেশ Awami League সরকারের পতন ঘটেছিল। সেই ক্ষোভটা যেন জনগণ আপনাদের উপরে না দেখায় সেই দিকে লক্ষ্য রেখে কথা বলেন, অযথায় বাকওয়াজ না বলে কাজের কাজ করেন। দর্শক, যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।